পরিচালনা কমিটির অন্যতম সদস্য আমার বন্ধুবর রজব আলী, সভাপতি রাজীব বিশ্বাস, সদস্য জনাব আব্দুর রাজ্জাক মঞ্চের রেফারি হিসাবে দায়িত্ব পালন করে। আমি স্বেচ্ছাসেবক খেলার স্বেচ্ছাসেবকদের দৃষ্টি আকর্ষণ করছি, পানির প্রয়োজন, পানি সরবরাহ করেন, পানির দরকার। সম্মানিত দর্শক মন্ডলী, আগামী উনত্রিশ তারিখ আগামী উনত্রিশ তারিখ উনত্রিশ আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্টের প্রথম সেমিফাইনাল খেলা অনুষ্ঠিত হইবে। উক্ত খেলায় যে দুটি দল ফুটবল একাদশ, উক্ত খেলায় আপনারা সবান্ধবে আমন্ত্রিত। সম্মানিত দর্শক মন্ডলী, খেলার ফলাফল নীলফামারী চার, খুলনা প্রমিলা ফুটবল একাদশ দুই। খেলা চলছে। আজকে যেন অনেকদিন পর মাঠে যেন লোকের সমাগম করছি, কাজ চলছে। আমি সেই সাথে ঘোষণা দিচ্ছি, খেলা শেষ হওয়ার সাথে সাথে কমিটি রাখবেন যেন বাহির থেকে মহিলাদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খেলা শেষ হলে কমপক্ষে পাঁচ ছয় মিনিট পর আপনারা বেরোনোর চেষ্টা করবেন, বা পাঁচ সাত মিনিটের বেশি একটু অপেক্ষা করবেন, ভিড়ের মধ্যে যাবেন না।
হ্যালো,
আর ভলেন্টিয়ার ভাইদের চতুর্দিকে দৃষ্টি আকার রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি।
ধন্যবাদ,
আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসছেন রজব আলী।
ধন্যবাদ আপনার মহোদয় জনাব রাজীব বিশ্বাস ট্রফি এবং রেজা। এই খেলার সাথে যারা জড়িত আছেন তাদেরকে আমি অভিনন্দন ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমাদের আজকের এই প্রধান অতিথি সাহেব এবং আব্দুল রাজ্জাক লিটন। দ্বিতীয় অর্ধের খেলা আমাদের আব্দুল রাজ্জাক লিটন মজমাতে অত্যন্ত চমৎকার ভাবে খেলা পরিচালনা করছে। আমি ধন্যবাদ জানাচ্ছি আজকের এই প্রধান অতিথিকে। বলতে বলতে ডান প্রান্ত দিয়ে আক্রমণ নীলফামারী ফুটবল একাদশ, খুলনা ফুটবল একাদশ। শেষ পর্যন্ত না ওখানে বাধাগ্রস্ত হলেন এগারো নম্বর জার্সিধারী। হওয়ার পরে ভলেন্টিয়ার যারা আছেন চতুর্পাশে মেয়েদেরকে ধরে রাখবেন, সেইভাবে আপনারা খেলোয়াড়কে হেফাজত করবেন। ধন্যবাদ জানাই আমাদের সম্মানিত প্রধান অতিথি পিপি আইন।